আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুস্বাদু রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ভাইয়ের জন্মদিন, সেই জন্য একটা ছোট ব্লগ করেছি। তো আপনারা ভিডিওটা দেখুন, এনজয় করুন এবং সঙ্গে থাকুন। তো আজকে ভাইয়ের জন্মদিন উপলক্ষে আড়াই কেজি চালের বিরিয়ানি হয়েছে। বাড়িতে অনেকেরই নেমন্তন্ন ছিল, তো সকলের জন্য বৌদি আর আমি দুজন মিলে বিরিয়ানিটা বানালাম। তো প্রথমে আলু কেটে মশলা মাখিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে আলুটা সেদ্ধ করে আলুটাকে ভেজে নিয়ে তুলে নিতে হবে। যেহেতু এটা আমার খাবারের চ্যানেল, তো সেই কারণে আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, খাওয়ার যে রান্নার ভিডিওটা, আর তার সাথে কোথায় ঘুরতে গেলাম, কেক কাটা, সেসব আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, প্রথমেই আলুটা ভেজে তুলে নিচ্ছি। তারপর এখানে পেঁয়াজটা বেরেস্তা বানিয়ে নিতে হবে। তো পেঁয়াজটাকে খুব ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিয়ে তুলে নিয়ে একটু চিনি মাখিয়ে রেখে দিচ্ছি। এরপরে এখানে মাংসটা রান্না করে নেবো। এখানে আড়াই কেজি মাংস নিয়েছি। তো প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি সরষার তেল, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেবো। আমার বিরিয়ানির ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখবেন। তারপরে দু চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নিয়ে মুরগির মাংসটা দিয়ে দিলাম। মুরগির মাংসটা খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও খুব ভালো করে মাংসটা এভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না আদা রসুনের গন্ধটা যাচ্ছে ততক্ষণ আদা রসুনটা কষিয়ে নেবো। আদা রসুনটা খুব ভালো করে কষানো হয়ে গেলে মশলা দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আগে যেহেতু লঙ্কা গুঁড়োটা দিয়েছি আর লঙ্কা গুঁড়া দিলাম না, মশলাগুলো দিয়ে খুব ভালো করে এভাবে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দেবো টক দই। টক দইটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এইভাবেই চিকেনটা প্রথমে রান্না করে নিচ্ছি। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলা বা বিরিয়ানি মশলা দিয়ে দেবেন। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে মাংসটা রেডি হয়ে গেছে। তারপরে এখানে ভাতটা করে নেবো। তো বিরিয়ানির জন্য প্রথমেই চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপর একটা হাঁড়ির মধ্যে গোটা মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, তারপরে দু চামচ রিফাইন তেল, লবণ, চিনি সমস্ত কিছু দিয়ে ভাতটা করে নিতে হবে। আর চালটাকে এক ঘন্টা আগেই জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে জলটা ফুটতে দেবো। জলটা ফুটে উঠলে চাল থেকে জলটা ঝরিয়ে নিয়ে চালটা দিয়ে দিতে হবে। তো আস্তে আস্তে করে দেখুন সমস্ত চালটা দিয়ে দিচ্ছি। হাতায় করে একবার এইভাবে নেড়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে ভাতটা করে নেব।
এই ভাতটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু একটু নরম হয়ে গেলেই কিন্তু ভাতটা কেটে যাবে। নাইনটি পারসেন্ট কুক করে নিয়ে কিন্তু জল ঝরিয়ে নিয়ে তুলে নিতে হবে, তাহলে কিন্তু একদম ঝরঝরে ভাত হবে। দেখুন ভাতটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তারপর একটা বড় হাঁড়িতে করে ভাতটা সাজিয়ে নেব। তো প্রথমে ভাত দিয়ে দিয়েছি, ভাতটা হাতায় করে একটু চারিদিকে সমান করে নিলাম। আর দুধের মধ্যে দিয়ে দিয়েছি মিঠা আতর, গোলাপ জল আর কেশর দিয়ে ভিজিয়ে রাখছি। আপনারা চাইলে ফুড কালার ইউজ করতে পারেন। তারপরে ভাতের মধ্যে ভেজে রাখা আলু, পেঁয়াজ বেরেস্তা, বিরিয়ানি মশলা আর যে দুধটা বানিয়ে রেখেছিলাম সে দুধটা দিয়ে দিলাম। তারপরে মাংসটা দিয়ে দিতে হবে। মাংসটাকে এইভাবে হাতায় করে একবার মাখিয়ে নিয়ে তারপরে ভাতের মধ্যে সব মাংসটা দিয়ে দেবো। আর আলুটা চাপার দেওয়ার জন্য বৌদি বলছে একটু ভাত দিয়ে দিই, তারপরে মাংসটা দেবে, তো সেইভাবেই করলাম। এইভাবে বিরিয়ানি করলে কিন্তু দারুণ খেতে হয়, আপনারাও এইভাবেই ট্রাই করবেন। তারপরে সমস্ত ভাতটা দিয়ে ঢাকা চাপা দিয়ে কিন্তু দমে দিয়ে দিতে হবে। তো প্রথমেই আমরা তাড়াতাড়ি করে বিরিয়ানি রান্নাটা করে ফেললাম। বিরিয়ানিটা এদিকে দম হচ্ছে, আমি এখানে স্যালাডটা করে নিচ্ছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি শসা, গাজর, পেঁয়াজ আর নিয়েছি কাঁচা লঙ্কা আর লেবু। টমেটোটা ছিল না তাই টমেটোটা দিইনি। তো এইভাবে ফ্রেশ প্রথমে শসাটাকে ছিলে নিচ্ছি। বিরিয়ানির সাথে স্যালাড না হলে কিন্তু একদম বিরিয়ানি খেতে ভালো লাগে না। বিরিয়ানির সাথে স্যালাডটা হলে দারুণ লাগে। আপনারা রায়তাও বানিয়ে নিতে পারেন, একটু টক দই দিয়ে রায়তা বানিয়ে নিলেও দারুণ লাগে, আর এই স্যালাড থাকলেও দারুণ লাগে খেতে। তো শসাগুলো ছিলে নিয়েছি। তারপর সমস্ত শসা, লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সমস্ত কিছু ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে ভালো করে ধুয়ে নেব। গাজরটা আমি দেখুন গ্রেটারে করে ছিলে নিচ্ছি, তারপরে কুচি করে কেটে নিতে হবে। আর এদিকে বাচ্চারা খাওয়ার জন্য তাড়াহুড়ো করছে, যেহেতু বিরিয়ানি হয়েছে বলে সকলে খাওয়ার জন্য রেডি, একদম স্নান টান করে এসে খাওয়ার জন্য বসে আছে। তাই তাড়াহুড়ো করেই স্যালাডটা কেটে নিচ্ছি। বিরিয়ানি যদি হয় বাড়িতে কারোরই মন থামে না বিরিয়ানি খাওয়ার জন্য, সকলেই শুধু খেতে দাও আর খেতে দাও, এইভাবে বাচ্চাগুলো চেঁচামেচি করছে। আর আমি এদিকে তাড়াতাড়ি করে স্যালাডটা কেটে নিচ্ছি।
তো স্যালাডের জন্য শসা, গাজর, সমস্ত সব পেঁয়াজ, লঙ্কাগুলো কেটে নিয়ে লবণ আর লেবু দিয়ে স্যালাডটা রেডি করে নিচ্ছি। প্রথমে বাচ্চারা আর ঘরের যারা ছেলেরা আছে তারা খাওয়া দাওয়া করবে, তারপরে আমরা স্নান টান করে আমরা মেয়েরা খাওয়া দাওয়া করব। তো প্রথমে এই জন্য স্যালাডটা রেডি করে বড়দের আর বাচ্চাদের খেতে দেওয়া হচ্ছে। এদিকে আমার বিরিয়ানিতেও দম দেওয়া হয়ে গেছে। দেখুন বিরিয়ানিটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর ঢাকনা খুলতে একটা খুবই সুস্বাদু গন্ধ বেরোচ্ছে বিরিয়ানি থেকে। তো বৌদিকেই বললাম যে তুমি ভাতটা এইভাবে কেটে দাও। তো সে হাতায় করে আস্তে আস্তে ভাতটা বের করছে। দেখতেই পাচ্ছেন একটা একটা ভাত কিন্তু ঝরঝরে, একটা ভাতও কেটে যায়নি, প্রত্যেকটা ভাত কিন্তু খুব ভালোভাবে ঝরঝরে বিরিয়ানিটা তৈরি হয়েছে। আর এদিকে দেখুন সবাই খেতে বসে পড়েছে। আমার ছোট পুচকু ভাইপোটাও সঙ্গে বসেছে বিরিয়ানি খাবে বলে। সে এই বছর দেড়েকের হয়েছে, তার তো এসব খাওয়া যাবে না, কিন্তু সে খাওয়ার জন্য বসে পড়েছে আগে থেকেই খাবে বলে। আর তা অল্প অল্প করে বিরিয়ানি দিচ্ছে, কেমন করে খাচ্ছে দেখুন। ওইটুকু বাচ্চা হলেও কী হবে, ও খুব ঝাল খেতে পারে, কোনো ঝাল কিছু মানবে না, ঝাল ঝাল খেয়ে নেবে আর খাওয়ার জন্য অস্থির করবে। ঝাল লেগেছে বোধহয়, তাই একটুখানি খেয়ে আর খাচ্ছে না। আর বোন সেদিকে ওই আর কি করে ওর মুখে এত ভাত তুলে দিচ্ছে। এখানে বিরিয়ানি খাওয়ার পরে সবাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। বড়দের খাওয়া দাওয়ার পরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়েছে, তারপরে সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হলো। আর এখানে অবশিষ্ট যা বেঁচেছিল তাই এই কুকুরটাকে দিয়ে দিলাম এসে। আর মাংস ভাত করে কুকুরটাকে দিয়ে দিয়েছি। আর এদিকে একটা বেড়ালকেও দিয়েছি। সারাক্ষণ বেড়ালটা ম্যাও ম্যাও করে, তিন চারটা বেড়াল এসে সারাক্ষণ ম্যাও ম্যাও করতে থাকে। তো ওদিকেও একটু খেতে দিয়ে দিয়েছি। তারপরে অনেকটা সময় পর আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। খাওয়া দাওয়া সেরে সব কিছু গুছিয়ে টুছিয়ে একটু ঘুরতে যাবো বলে বেরিয়েছি। মানে চারিপাশে তো বন্যা, তাও একটু জল দেখা হবে আর একটু ঘোরা হবে সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর দেখতে পাচ্ছেন ভাইপো কেমনভাবে চোখে চশমা পরে ওর বাবার সাথে বাইকে বসে পড়েছে। ও সবসময় বাইকের মানে সামনের দিকে বসবে, পেছনে বসবেই না। তো আমরা দুটো তিনটে গাড়ি করে স্কুটি আর বাইকে করে ঘুরতে বেরিয়ে পড়লাম। সময় কিন্তু অনেকটা পার হয়ে গেছিলো, প্রায় পাঁচটা বাজতে যায়, সন্ধ্যা সন্ধ্যা নেমে আসছে সেই সময় বেরিয়েছি, তাই বেশি দূর যেতে পারিনি, অল্প একটু ঘুরেই। আর যেখানে জল দেখতে গেছিলাম সেখানেও অন্ধকার হয়ে গেছে, কিছুই দেখতে পাচ্ছিলাম না, তাই অল্প একটু জায়গা ঘুরেই আমরা বাড়ি চলে এসেছি।
আর ভাইয়ের জন্য মিয়ামোড়ো থেকে কেক নেওয়া হয়েছে। আমরা যেহেতু স্কুটিতে পেছনে ছিলাম, তাই ভাই বৌদি আগেই যে কেকটা কিনে নিয়েছে, তাই আমি আর গেলাম না, বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে কেক কাটার জন্য কেকটা বের করে নিচ্ছি। আর সেরকমভাবে কিছু ডেকোরেশন করা হয়নি, বৌদির মোমবাতি দিয়ে শুধু টেবিলটা সাজিয়ে দিচ্ছে ভাইয়ের জন্য। আর আমি এই মোমবাতিটা লাগিয়ে দিলাম, হাতাহাতি করে তাড়াতাড়ি করে এইটা সাজিয়ে নিয়েছি। ছোট্ট রকম একটা ডেকোরেশন, তাও কিন্তু খুবই ভালো লাগছিলো। সারাদিন খাওয়া দাওয়া, ঘোরা আর ভাইয়ের কেক কাটা নিয়ে খুবই এনজয় হলো সারাটা দিন। আর কেকটাও কিন্তু বৌদি পছন্দ করে খুব সুন্দর কিনে নিয়ে এসেছে। আর এইভাবে দেখুন টেবিলটা সাজিয়ে নিয়েছি। আর সবাই এখানে কেক কাটার জন্য উপস্থিত হয়ে গেছি। আর ভাই আর তার বৌদি, ভাইটা কিন্তু কেকটা হাত দিয়ে রেডি হয়ে গেছে।
Happy birthday to
জন্য। ভাই কেকটা কেটে ভাইকে কেক কেক দিয়ে দিয়েছে। আর ভাইকেও কেকটা নেওয়ার জন্য ছটফট করছে যে কখন হাতে করে কেক ভাইকে দেবে। তো সেই জন্য ভাইটাকে সরিয়ে নিল। তারপর একটা কেক কেটে সবাই মিলে খাওয়া হবে।
পাখাটা বন্ধ করো, পাখা বন্ধ করতে বলছে, দুনিয়া বন্ধ করতে।
আপনাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আরে বাবা, মুখটা দিস নি।
আর এই টেবিলটা খুব সুন্দর হয়ে এসেছে।
হ্যাঁ, উপর দিকে ছড়া না।
আর বৌদি দুপুরে ভাইয়ের পুরো সাজিয়ে দিয়েছে, ভাই এখন birthday করতে পারছে। আর এটা দেখে বৌদি কিন্তু আমার গায়ে ছটফট করছিল, আর ভাইও তো কম না, হাতে নিয়ে পুরো আমি ক্যামেরা করছি, আমার গায়ে পুরো দিয়ে দিল। দেখতেই পাচ্ছেন কেমনভাবে গোটা গায়ে মুখে দিয়ে দিয়েছে। আমিও কম না, আমিও কিন্তু বৌদির মুখে পুরো ভর্তি করে দিয়েছি। তো আজকের ব্লগ এখান পর্যন্ত। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।